নতুন কুর্তি পরেছি বন্ধুরা, কেমন লাগছে জানাবে।
জয় জগন্নাথ।
নতুন কুর্তি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর শুভ রথযাত্রা আজকের। দেখো আমি রেডি হয়ে পড়েছি বন্ধুরা, রথ দেখতে যাব। আমি রথ তো মানে বিয়ের পরে আর কাকদ্বীপে রথ দেখা হয়নি। ননদের বাড়িতে ওখানে একবার গেছিলাম রথ দেখতে, পনেরো বছর পরে আমি রথ দেখতে যাচ্ছি বুঝলে। আর রেডি হয়ে পড়েছি, এটা নতুন কুর্তি কিনেছি জানো, এই সবে আজকের প্রথম এখন পরলাম।
এটা আমার মেয়ের বার্থডে।
গলাটা মনে হচ্ছে একটু ছোট হয়ে গেছে, আর একটু গলাটা বড় হলে কুর্তিটা ভালো লাগতো। আর দেখো দীঘা থেকে এই কানেরটা এনেছিলাম বন্ধুরা, এই কানেরটা পরে নিয়েছি। আর বান্ধবী রাস্তায় দাঁড়িয়ে আছে, ফোন করছে বারবার। আর ব্যাগটাও নিয়ে নিয়েছি। তিন বান্ধবী মিলে রথ দেখবো, জানি না কতটা কি দেখতে পারবো।
আমরা তো তিন চারটা দেখে ফেললাম, তিনটা মনে হয়, তিন চারটা তো দেখলাম, চারটা মনে হয়ে গেল। আমাদের ওই মুখেই তো দুটো।
ওটা ঠান্ডা, তাহলে গরম মালটা দাও আমাদেরকে। ওটা ঠান্ডা, তাহলে গরম মালটা দাও আমাদেরকে। এই দেখো, এই যে বাউলি, হাই হ্যালো কিছু বল। চল ওইখানে ওইখানে গিয়ে তারপর খাওয়া হবে, ওইখানে ফুচকা টুচকা খাবো আমরা।
এইমাত্র বাড়িতে আসলাম বন্ধুরা, এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে এই যে খাওয়ার টেবিলে চলে এসছে। এই দেখো মেয়ের জন্য নিয়ে এসেছি বিরিয়ানি আর জিলেপি নিয়ে এসেছি আড়াইশো গ্রাম মাত্র।
একশো দশ টাকা করে এই স্টেশনে।
দুই বান্ধবীকে জিলেপি কিনে দিলাম পাঁচশো করে ওদের দুজনকে, আর আমি আড়াইশো নিয়ে এসেছি কারণ আমার মেয়ে জিলেপি খায় না ওই জন্য। আর কুড়ি টাকা দিয়ে মেয়ের জন্য একটা বেলুন নিয়ে এসেছি।
আরে আমরা যখন কোথায় গেছি, মানে বাপি কাকুদের ওইখানে পর্যন্ত হেঁটে হেঁটে যাচ্ছি আমি আর পিসি, তখন উনি ফোন করছে বারবার করে, মানে উনি তখন বামুনের মোড়ের দিকে আসছে হেঁটে হেঁটে।
খাওয়ার টেবিলে চলে এসেছি, আমি ভাত খাবো, সকালের তরকারি আছে, রিঠা মাছের ঝাল আছে, মাথা, রিঠা মাছের মাথা রান্না করছিলাম, মাছ আর মাথা একসঙ্গে করেছিলাম, তরকারিটা আছে, আমি ভাত খেয়ে নেবো।
রথ বলে আজকের মানে স্টেশনে এসে দেখা করবে বলে। আগেও কদিন স্টেশনে এসেছিলো, ফোন করেছে, আমি ধরিনি, আমি তো জানি না উনি,
আর বিরিয়ানি মেয়ে খাবে, মেয়ে মনে হচ্ছে এতটা বিরিয়ানি খেতেও পারবে না, নষ্ট করবে, কারণ একটা বিরিয়ানি তো খেতে পারে না, একটা বড়দের মাপে বিরিয়ানি দেয়, ওটা তো আর একা বাচ্চা খেতে পারে না, যা খাবে খাবে আর নষ্ট করবে ফেলবে বন্ধুরা।
আমি কদিন যাইনি না, পাঁচ ছ দিন টানা। ওই চিকচিকে ওর মধ্যে রাখবি না, চিকচিকেগুলো কালকে ফেলে দিই, প্রচুর গ্যাস করার মধ্যে রাখলে ডাস্টবিনে বিরিয়ানির রেটে।
তাই স্যালাড নিয়ে নিয়েছি। আর আমি বিরিয়ানিটা অতটা পছন্দ করি না, বিরিয়ানি টুকটাক একটু আধটু খাই, এক দু চামচ মেয়ের থেকে খেলে কী হবে বলো তো, মাংস খাই না, আমি বিরিয়ানিটা পছন্দ করি না।
এমনি এখানে টেবিলে রেখে দিবি, কালকে ফেলে দিবি। ওই অন্ধকার অন্ধকার করেছে যেন, তরকারিটা কি কালো লাগছে,
আর এই দেখো সকালের তরকারি, এই দুপুরের তরকারি আর কি, আর ভাত নিয়ে নিয়েছি। রিঠা মাছের মাথা ঝাল করেছিলাম, মাছ মাথা দুটোই। আর এই দেখো মা মেয়ে খাওয়ার টেবিলে বসে আছি, বসে একটু ভিডিও করলাম। আর খালি কানে কেমন লাগছে দেখো, এখন কানের টানের খুলে দিয়েছি,
ওই অন্ধকার অন্ধকার করেছে যেন, তরকারিটা কি কালো লাগছে।
মা মেয়েকে কেমন লাগছে দেখো। তাহলে খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, আবার সকালে দেখা হবে তোমাদের সাথে। এখন খাওয়া দাওয়া করে নিই, আবার সকালে। ভালোও লাগছে না আর, কারণ অনেকটা হেঁটেছি বন্ধুরা, সারা রাস্তা হেঁটেছি।
বন্ধুরা ফ্রিজের মধ্যে ওই কাগজে যেমন নিয়ে এসেছিলাম ঠোঙা করে ফ্রিজের মধ্যে বাটিতে বসিয়ে রেখে দিয়েছিল মুড়ে। দেখো সকালবেলা জিলেপিটা বার করলাম, খুব মচমচে আছে গো। আমি এইভাবে আগের বছরও রেখেছিলাম, মচমচে থাকে। ফ্রিজে রাখলে আমরা মনে করি ঠান্ডায় নরম হয়ে যায়, কিন্তু না, কাগজে মুড়ে রেখে দিয়েছিলাম, খুব মচমচে। ওই খেয়ে নিচ্ছি দুই একটা, কারণ আমার মেয়ে খাবে না, আমাকে এখন দুদিন তিন দিন ধরে খেতে হবে এই আড়াইশো গ্রাম জিলেপি। বন্ধুরা ভালো জিলেপিগুলো।
মেয়ে তো খাবে না বন্ধুরা, মেয়ে খায় না কোনো মিষ্টি জিনিস, ওই জন্য ওর জন্য দেখলে বিরিয়ানি নিয়ে আসলাম, আর একটা বেলুন এনেছি। আর অনেক কিছুই দেখানো হয়নি, কেন বলো তো, প্রচুর ভিড়। ফুচকা খেলাম, তারপরে চা দোকানে আড্ডা মারলাম, মশলা মুড়ি খেলাম, অনেক কিছু খেলাম, আড্ডা মারলাম আমরা নটা পর্যন্ত, কিন্তু এগুলো কিছুই ভিডিও করতে পারিনি, আর ভিডিও করিনি, মনেও ছিল না। অনেক কিছু মিস করে গেছো তোমরা। আরও অনেক মজা করেছিলাম আমরা বান্ধবীরা, দেখতে পেলে না। তাহলে ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। যদি ভালো লাগে রথের মেলার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে নতুন এসছো, তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর ভিডিওর শেষে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় বন্ধুরা। টাটা বন্ধুরা, তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। Bye bye.